না, আতঙ্ক হলে বিপদ বেড়ে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই ভয়ঙ্কর বিষধর সাপটি, পদ্মখড়ি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই গোল দাগটির জন্য একে পদ্মখড়ি বলা হয়। এটা হচ্ছে মনোকবল কোবরা। এদের প্রচুর রাগ, মানুষের পিছনে পিছনে খেদবে। বলছি গালে হাত নামান, এত টেনশন নিতে হবে না।
ওই দেখো,
দাঁড়াবেন, আপনাদেরকে দু একটা সাপ দেখাবো,
এখানে আছে, ধরতে গেছিল, আছে।
সোনার বাংলা ভালো ভালো সাপ।
ভোলা আবার ধরে ফেলিস নি, এরকম যন্ত্রপাতি তোর কাছে নেই, তুই আবার ধরে ফেলবি। ছোটবেলা থেকে তোর অভ্যাস।
ওই তো আমার কাছে গিয়েছিল,
এইভাবে ঠিক। আমি এখন আমি বলবো, ওইভাবে নয়, এইভাবে ঠিক করে আমি এখন বলবো।
উপর দিক দিয়ে
দাঁড়ান দাঁড়ান,
টিপে ধরতে হবে, বেরিয়ে যাচ্ছে।
এটা তিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে, এটা মেয়ে মানুষ আছে, ওই জন্য এত রাগ। হাঁড়ি টাড়ি মেয়ে মানুষ বলে একটু রাগ নেই। সিপিটার সাথে ধরুন, সিপিটাকে ধরুন।
আর বুয়া রাত্রি দুটো কোথায় গেল? বুয়াটা কোথা?